হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমি অনেক দিন পর এলাম তোমাদের সঙ্গে আবার করতে, কথা বলতে। তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার, ব্লগ দিচ্ছে না কেন? তা আমারও অনেক রিচ কমে গেছে, মানে ইউটিউবে অনেক কমে গেছে। আর আমি আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর আমার ভীষণ, আমি কেন এলাম না সেই কারণটা হলো আমি ভীষণ অসুস্থ ছিলাম। মানে আমার গায়ে এক ফোঁটাও রক্ত ছিল না। হ্যাঁ, তা রক্ত একদম মানে কমে গেছিলো, মানে রক্ত দেওয়ার অবস্থার মতন হয়ে গেছিলো, হসপিটাল ঘর হসপিটাল ঘর এই অবস্থা। আর কি বলবো তোমাদের সঙ্গে, তোমাদেরকেই তো শেয়ার করব। আর উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা ছিল না আমার। হ্যাঁ, সেইভাবে অনেক করে অনেক মানে আমার হাজব্যান্ড, আমার বাপের বাড়ির লোক সবাই মিলে আমাকে তুলে দাঁড় করিয়েছে, মানে এতই অসুস্থ হয়ে গেছিলাম আমি। হ্যাঁ, আর তারপরে বন্ধুরা এখন আমি খুবই ভালো আছি। তারপরে আমি যখন ইউটিউব ব্লগ যখন করছি না, তাই জন্য আমি আর ওয়াইফাইও নিচ্ছিলাম না। আর আবার কাল থেকে নেওয়া স্টার্ট করেছি বন্ধুরা। আর দেখছো তো চারিদিকে কী অবস্থা, ওই জন্য মন মেজাজটা একটু খুব খারাপ আছে বন্ধুরা। চারিদিকে অবস্থা খুবই খারাপ, যেটা আরজিকর ব্যাপারটা নিয়ে, ওইটাও নিয়ে আমার মন মেজাজ প্রচণ্ড খারাপ আছে বন্ধুরা। হ্যাঁ, তো ওই জন্য আবার আসছিলাম না। আর এবারে গণেশ পুজো, তারপরে তোমার কিছুই করিনি, যে গণপতি বাপ্পাকে ঘরে নিয়ে, কেন হয় আমার শরীরটাও যেহেতু খারাপ ছিল, নাহলে ভেবেছিলাম যে গণপতি বাপ্পা পুজোর দিনকেই আমি ব্লগ করব, কিন্তু গণপতি বাপ্পাকে নিয়ে আসা হয়নি। ঘরের মধ্যেই মানে সিংহাসনেই ঠাকুরকে জল মিষ্টির মতন পুজো দেওয়া হয়েছে। আর কি বলবো। তো বন্ধুরা এখন থেকে আমি ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করব, তা তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো। আর রান্না বান্না হয়ে গেছে। আর আজকে হলো তোমার শনিবার, শনিবারে এখন বাজে দুপুর 1টা। সবাইকে শুভ দুপুর বললাম বন্ধুরা, দেখতে থেকো, সঙ্গে থেকো। আর রান্না বান্না বলতে আজকে সিম্পল, কেন মামুনির আজকে একাদশী, আর আমরা শনিবার যেহেতু নিরামিষ খাই, তাই জন্য আমরা সব মামনি রান্না করেছি আজকে, খালি সোয়াবিনের তরকারি আর ভাত তাই করেছে। রাতেরবেলা কি করব না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তা বন্ধুরা দেখতে দেখো। আর এই চশমাটা আমি এবারে হিমালয় থেকে বানিয়েছি, 5000 টাকা নিয়েছে বন্ধুরা এই চশমাটা, দেখছো? আমার তো মনে হচ্ছে ঠকে গেছি আমি, এর থেকে মানে আরও ভালো ভালো মানে চশমা ফ্রেম পেতাম, কি বলবো। আমি কিন্তু আমার ওখানে ভালো লেগেছিলো। প্রথমে লেন্স কাটে গেছিলাম, লেন্স কাট থেকে লেন্স কাটও ভালো ভালো, কিন্তু ওখানে বাজেটটা আরও বেশি ছিল। তারপরে আমার হাজব্যান্ড বললো মা তুমি চলো হিমালয়, আর পাওয়ার বেশ প্রচুর বেড়ে গেছে, পাওয়ার এত বেড়ে গেছে, সব সময় চোখে চশমা দিয়ে রাখতে বলেছে। আর আগের ফ্রেমটাও রাখা রয়েছে, আগের ফ্রেমটা তো এই পাওয়ার করিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর যতটা পারবো ব্লগ দেওয়ার চেষ্টা করব, তোমরা খালি আমাকে সাপোর্ট করো। বন্ধুরা আমি চলে এসেছি এখন রান্নাঘরে, আর এখানে এখন বৃষ্টি পড়ছে। আর মাসি আমাদের এই যে বাসন, দাঁড়াও দেখাচ্ছি, বাসন মেজে দিয়ে গেছে, এক ঝুড়ি বাসন, এগুলো গোছাতে হবে আমাকে। আর আজকে এখন ওয়েদারটা দেখো, পুরো এখনও বৃষ্টি পড়ছে, মানে কি বিচ্ছিরি ওয়েদার একদম, মানে সব সময় বৃষ্টি আর বৃষ্টি। বাবা পুজোর সময় যাতে এমনি বৃষ্টি যাতে না পড়ে, খুব বিরক্ত লাগে। আর সব দেখো বাইকগুলো যাচ্ছে, একদম এই জানলা দিয়ে সব কিছু দেখা যায়। আর এখনো বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। দেখো অত ঝমঝমিয়ে পড়ছে না, কিন্তু ফোঁটা ফোঁটা পড়ছে বৃষ্টি। আর আজকে এইসব ব্যাপার। আর আজকে এই দেওয়ালে এই টাইলসগুলো আমি পরিষ্কার করেছি আজকে। হ্যাঁ, এই রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করেছি, দেখেছো, সব একদম পরিষ্কার করেছি। প্রচণ্ড প্রচণ্ড তেল কাস্টে হয়ে গেছিলো, সব পরিষ্কার করেছি। রান্নাঘরটা একদিন ধরবো, ধরে তাক ফাকগুলো পরিষ্কার করতে হবে, কেন সামনেই দুর্গা পুজোর সঙ্গে আবার কালী পুজো, ঘরে যেহেতু কালী পুজো হবে। হ্যাঁ, আর তোমার বন্ধুরা, তা আর কি বলবো তোমাদেরকে, এই এখন বাসন গুছিয়ে তারপরে যাব তোমার টমিকে খেতে দেবো, টমিকে খেতে দিয়ে আমিও খাবো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম প্রচণ্ড ঠান্ডা লাগছে। কালকে রাত থেকেই ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার। কালকে রাতেও আর আমি এ করিনি, এসি চালাইনি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর আমি এখন বাসনগুলো গুছিয়ে নিই, তা দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে এই যে বাসনগুলো এবার আমি গোছাবো। হ্যাঁ, তারপরে টমকে খেতে দেবো, দিয়ে তারপরে বাসনগুলো গুছিয়ে নেবো। এত বাসন দিয়েছি আজকে।
আর এটা হলো আমাদের গাছের পেঁপে, গাছের পেঁপে। তো বন্ধুরা আমার এইদিকে সব বাসন টাসন গোছানো হয়ে গেছে, ঝুড়ি খালি। এবারে টমকে খেতে দেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি।
বন্ধুরা, আমাদের দুই গোপাল সোনাদেরকে এখন আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে। হ্যাঁ, আজকে যেহেতু একাদশী, ওই জন্য একাদশীর খাবার খাচ্ছে গোপাল, পুজো হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 3:20। আর আমার এইদিকে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। সোয়াবিন আলু আর ভাত করেছিল যেহেতু, আর পেঁপে সিদ্ধ করেছিল যেহেতু, আর নিরামিষের বার কি করবে, তো আমি ভাবলাম ওই বেলা কি রান্না করব না করব সেই জোগাড়টা করব ভাবছি। তো আমার কর্তাকে ফোন করলাম, ও বললো যা ইচ্ছা তাই করো। তা মামুনি বললো থোর করো। তা রাতে থোর খেলে কোনো তো অসুবিধা নেই, থোর ভালো, থোর খাওয়াটাও ভালো। তো থোরটা দেখছি পচেও যাচ্ছিলো, তা থোরটাই বাচ্চা দিয়ে করব। তোমাদেরকে দেখিয়েও দেবো। আর ভাত করবো, মুগের ডাল আর আলু ভাতে করবো, এই করবো রান্না। আর কি করব, যাই করি না কেন তোমাদেরকে দেখাবো। যেহেতু শনিবার, আর কালকে তো রবিবার, কালকে তো কিছু স্পেশাল কিছু রান্না হবে। আর কালকে আমাকে একটু বেরাতে হবে মার্কেটে, সামনে তো পুজো, পুজো এখনও মার্কেটিং স্টার্ট হয়নি আমাদের। পুজোর মার্কেটিং করবো, বিশ্বকর্মা পুজোটা যাক, তারপরে দেখছি কি করা যায় না করা যায় মার্কেটিং। আর এবারে যা পরিস্থিতি সব জায়গায়, এবারে মার্কেটিং করারও আর ইচ্ছা হচ্ছে না। আর যা পরিস্থিতি এই আরজি কর নিয়ে, আর ইচ্ছা করছে না যে পুজো, আমার এবারে পুজোয় বেরানোরই ইচ্ছা নেই, সত্যি কথা আমার একদম বেরানোর ইচ্ছা নেই। হ্যাঁ, আর কিছু কেনাকাটারও যে আগে যেমন সামনে বারে যেমন পুজোতে যেমন কেনাকাটি করার জন্য মানে একদম পাগল টাগল হয়ে যাচ্ছিলাম যে যেমন পুজো এসে গেছে, কিছু কেনা হচ্ছে না, এ হচ্ছে না, একটা উদ্যোগই আলাদা থাকে। আর এখন মানে সেই উদ্যোগটাই নেই পুজোয় কিছু কেনাকাটি করার। তাও তো কিছু কিনতে তো হবে, তা দেখা যাক কি কিনি না কিনি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর আমি একটু নিয়েছি একটা
কি আর বলবো, তা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমি এখানে এখন চুপচাপ বসে আছি কেন, ভাবছি যে এখন একটা গল্প মিড়ে ঠেকে কি গল্প শুনবো। তা এখানে একটা গল্প লাগিয়ে দিয়েছি, পরিণীতা। তো ওই গল্পটা
কেমন বৃষ্টি পড়ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দেখেছো কেমন বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর আমার এই ঘরে কটা কাপড় মেলা ছিল বলে তাই জন্য এই ঘরে এলাম, এসে কাপড়গুলো তুললাম। আর দেখো কেমন বৃষ্টি পড়ছে। আর এটা যেহেতু ওপেন রোড, তো এখান দিয়ে গাড়ি যাওয়া আসা করেই। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর আমার হাজব্যান্ড এবারে একটা নতুন বাইক কিনেছে, আর এটা হলো আমার দেওরের বাইক, ও নতুন কিনেছে, চাপা দেওয়া আছে, প্লাস্টিক দিয়ে কভার পরানো রয়েছে, আর বাইকেরও কভার লাগানো আছে, তার উপরে প্লাস্টিক চাপা আছে। আমার এটা হলো আমার দেওরের বাইক। আর আমার হাজব্যান্ড কাজে গেছে, ও বাইক নিয়ে বেরিয়েছে, ওটাও ওর নতুন। আমি এইসব কিছুই ব্লগ দিতে পারিনি বন্ধুরা, কেন তখন আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর আমি ভাবলাম যে আর মনে হয় আমার হয়তো ব্লগ, মনে হয় আমার আর ব্লগ করা হবেই না, ব্লগিং করা হয়তো আমার ইউটিউবে আসাও হবে না, ব্লগিং করাও হয়তো আমাকে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে আমার হাজব্যান্ড বললো না, ঘরে একা একা বোর হওয়াচ্ছে, তুমি একটু ব্লগ করো, দেখো মনটাও ভালো লাগবে। আর এই ঘরটা আমাদের মার্বেল ফার্বেল লাগানোর কথা ছিল বন্ধুরা, আমার শরীর খারাপের জন্য কিছু করা হয়নি, কিছু হয়নি, না মার্বেল হয়েছে, না আমাদের বাথরুমটা রেডি হয়েছে, কিছু হয়নি। আমার যেহেতু প্রচণ্ড শরীর খারাপ ছিল, আর তখন মানে সুপ্রিয় আর সামালও দিতে পারিনি বলে, তাই জন্য সুপ্রিয় বললো থাক পরে হবে খুনি, আগে মানুষটাকে বাঁচাই তারপরে হবে। তা আমার শরীর এখন খুবই খুব ভালো, বেশ বলবো না যে খুব ভালো, কিন্তু এখন রক্ত যতটা থাকা দরকার ছিল, হ্যাঁ এখন রক্তটা হয়েছে বললো, ডক্টরকে দেখিয়েছি, রক্তটা হয়েছে। আর থোর ফোর তো খেলে বলছে যে রক্ত হবে, ওই জন্য শাশুড়ি থোরও নিয়েছে, থোরটা এখন খাওয়া হচ্ছে। আর কুলেখাড়া ওইসব। তো বন্ধুরা এইসব হলো ব্যাপার স্যাপার। হ্যাঁ, আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। তাহলে তা আবার দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি যাই গিয়ে আমি থোরটা কাটাকাটি করি, তারপরে তোমাদের সঙ্গে আসি। চলো থোরটা তাও দেখাই তোমাদেরকে, থোরটাও দেখাই, থোরটার কী অবস্থা।
বন্ধুরা থোরটা এই থোরটা আমি পরশু দিন করেছিলাম, করে এইটুখানি রেখেছিলাম, দেখো পুরো কালো ধরে গেছে, এগুলো বাচ্চা দিয়ে করতে হবে। আর এদিকে আছে থোরটা, এই যে
সকালবেলায় মামুনি করতো, কিন্তু মামুনি সময় পায়নি বলে করেনি, আমি এখন করে নেবো। তা ঠিক আছে বন্ধুরা, তারপরে থোড়ের রেসিপিটা কী করে করবো, তোমরা তো থোড় বানাতে পারো, সবাই নিশ্চয়ই থোড় বানাতে পারোই। আবার তোমাদের থোড়ের রেসিপি দেখাবো, তাও আমি যা করবো তোমাদেরকে দেখাবো। থোড় বড়ি করবো, থোড় বড়ি দিয়ে, থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি তোর কি বলে একটা ডায়লগ আছে, আমি অত জানি না তাই বললাম। ওই থোড় বড়ি করবো। থোড় বটি, থোড় বটি বলে এটা, থোড় বড়ি না, সরি থোড় বড়ি, সরি থুড়ি, উচ্চারণও করতে ভুল হয়ে যাচ্ছে, থোড় বটি। হ্যাঁ, থোড় বটি আমি করবো না, আমি থোড় বড়ি করবো। হ্যাঁ, তা এই হলো ব্যাপার। আর আজকে একটু খিচুড়ি করলে ভালো হতো, কিন্তু কি সুপ্রিয় খিচুড়ি খাবে কি খাবে না তাও জানি না। আর এমনি ওয়েদার তো খিচুড়ি খেলে খুবই ভালো হতো। আর প্রচণ্ড, ও বাবা হাই উঠছে, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। কালকে আমার বেরানোর একটু কথা আছে, দেখা যাক বেরাতে পারি কি না এই বৃষ্টিতে। তা ঠিক আছে বন্ধুরা, তার সঙ্গে থেকো, দেখতে থেকো।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ বৃষ্টিটা মানে মুষলধারা নেমেছে, একদম মুষলধারা বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে বিকেল 5টা না 5:30 হয় হয়তো।
বন্ধুরা আমার এইদিকে থোড় কাটা হয়ে গেছে, আর পেঁপে পটল সব কাটা হয়ে গেছে। পটল ভেজে নেবো, পেঁপে দিয়ে মসুর মুগের ডাল করব, থোড় বড়ি করব, আর পটল ভাজা, আর একটু শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখবো, আর ভাত, গরম গরম ভাত। এই হলো আজকে রাতের মেনু, আর কিছু করব না। হ্যাঁ, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো
বন্ধুরা। থোরটা আরও ঝিরিঝিরি করে কাটলে ভালো হতো, কিন্তু আমি ছুরি দিয়ে যেহেতু কেটেছি, হ্যাঁ একটু মোটা হয়েছে। এই থোরটাকে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি, এই থোর। আর এইদিকে পেঁপে, গাছের পেঁপে ছিল, মামুনি আজকে পেরেছিল, গাছের পেঁপে কেটে রেখেছি। এদিকে গোটা গোটা পটল ছাড়িয়ে রেখেছি, এগুলো গোটা গোটাই ভাজবো আমি। হ্যাঁ,
এবার আমার এখন সময় হলো সন্ধে দেব, আর তোমার 5:30 বাজতে চলে, সন্ধে দেবো, একটু টিভি দেখবো আর চা খাবো। আজকে দুধ নেই, দুধ আছে, দুধ একদম নেই তা না, আগে যেমন পাউডার দুধে আমি চা করতাম, এখন পাউডার দুধে আর চা করি না, লিকুইড দুধেই চা করি। হ্যাঁ, আর তোমার লিকুইড দুধটা ফ্রিজে আছে, আর আজকে শনিবার, আর ফ্রিজে তো সব মাছ ফাছ রয়েছে, তাই জন্য আজকে আর লিকুইড দুধে চা খাবো না, র চাই খাবো। হ্যাঁ, তো বন্ধুরা আমি সন্ধ্যেটা দিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি। হ্যাঁ, আর সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে।
আর খাটটার অবস্থা কি, খাটটাকে গোছাতে হবে। আর এই ট্রাইপডটা না বড্ড ডিস্টার্ব করছিল, ওই জন্য ফোনটা খালি এ হয়ে যাচ্ছে। এই ট্রাইপডটারে তো আমি ভিডিও করি না, আর এই ট্রাইপডটারে নতুন আমি ভিডিও করছি, মানে বড্ড ডিস্টার্ব করছিল। আর টিভি খুলে নিয়ে বসে গেছি তার সঙ্গে। হ্যাঁ, দরজাটাও বন্ধ রেখেছিলাম, দরজাটাও খুলে টুলে দিলাম। তো বন্ধুরা এইসব ব্যাপার স্যাপার। আর আমি একটুখানি স্কিন কেয়ার করব ভাবছিলাম, তা স্কিন কেয়ার করব না, তা আমি চলে গেলাম ফ্রিজের কাছে। ফ্রিজের ওখানে একটা আমি লিপ বাম তৈরি করে রেখেছি ঘরোয়া করেই। তা লিপ বামটা আমি সকালবেলা আর সন্ধেবেলা আমি ইউজ করি। হ্যাঁ, তা লিপ বামটা আমি আর ফ্রিজ থেকে বার করতেই পারছি না, একদম টাইট হয়ে বসে গেছে। তা ওই জন্য তা লিপ বামটা ওই জন্য ফ্রিজ থেকে বার করছি। আর এই লিপ বামটা খুব ভালো, মানে আমি একটু লিপস্টিকই ছিল, লিপস্টিক দিয়েই লিপ বামটা করেছি। তা লিপ বামটা বার আর করতে পারছি না, ওই জন্য ফ্রিজ থেকে লিপ বামটা বার করছি। তো বন্ধুরা এই যে লিপ বামটা ঘরোয়া করেই করেছি। লিপ বামটা খুবই ভালো, আর পুরো লাগালে পুরো লিপস্টিকের মতনই লাগে। হ্যাঁ, তা আবার আমি ফ্রিজের মধ্যেই রেখে দিলাম, আমি ফ্রিজেই রাখি লিপ বামটা। আর এবার ভাবছি কি করব কি করব।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি রান্নাঘরে, আর আমি কি করব, আমার জন্য একটু চা, একটু র চা করবো। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর বাইরে এখনও মুষলধারা বৃষ্টি পড়ছে। আর আমি নিজের জন্য একটু চা করব। আর ঠোঁটে একটা লিপ বাম লাগিয়েছি, এটা আমি ঘরেই তৈরি করেছি, ঘরে তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা সেটাই আমি রোজ সকালবেলা সন্ধ্যেবেলায় ঠোঁটে এই করি, অ্যাপ্লাই করি, মানে ঠোঁটে ইউজ করি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর এখন চা করবো, চা করে এই এখন এই দেখছি জি বাংলার সিরিয়ালগুলো দেখছি, তারপরে আমি রাতে রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
বন্ধুরা র চা নিয়ে চলে এসেছি, সঙ্গে বিস্কিট নিয়ে চলে এসেছি। আর আজকে শাশুড়ি খাবে না, শাশুড়ির যেহেতু আজকে একাদশী, আর চায়ের সঙ্গে একটু টিভি দেখবো। তো বন্ধুরা এই অবধি আমার গল্প আজকেই। আর ভাবছি কি করব না করব।
তো বন্ধুরা, এখানে আমি ডাল সিদ্ধ পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, হ্যাঁ সবে বসালাম ভাত। আর তোমার এদিকে তোমার বড়ি ভেজে রেখেছি, আর তোমার বড়িটা একদম তেল দিয়ে ভেজে রেখেছি। আর এখানে তোমার তেজপাতা কাঁচা লঙ্কা, আর এদিকেও তেজপাতা কাঁচা লঙ্কা সব রেখেছি।
তো বন্ধুরা, আমি এখানে তোমরা দেখতে পাচ্ছ কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার দেবো ঘি। আমাদের তাওয়ার থেকে আমার কড়াটা হয় খুব সুন্দর লাগছে। দেখুন, ঘি দিয়ে দিয়েছি। এবার দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কা, আর দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন কেউ জিরে ফোড়ন দেয়, কেউ পাঁচ ফোড়ন দেয়। আমি পাঁচ ফোড়নই দিলাম, মুগের ডাল মশলা পাঁচ ফোড়ন। একটু হিং দিলে ভালো হতো, কিন্তু এখন হিং কোথায় আছে জানি না, না আমি বলতে পারবো। এবারে এর মধ্যে দেবো এই ডালটা। রান্নাঘরের জানলাটা বন্ধ রেখেছি, পুরো ঝাপটা আসছে। ডালটা হোক, এবার নুন মিষ্টি আর
হলুদ দিয়ে দেবো, ব্যাস ডাল আমার কমপ্লিট। তারপরে পটল ভাজবো, তারপরে লাস্টে থোর বড়িটা করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আলু ভাতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা আমি এখানে তেল দিয়ে দিয়েছি, ওই পটল ভাজারই তেল। আমার এখানে পটল ভাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমি আর সুপ্রিয় যেহেতু খাবো, ওখানে 4টে পটলই ভেজেছি। আবার বৃষ্টিটা কমেছিল, আবার জোরে এলো। আর সুপ্রিয় আসার এখন টাইম, দেখো কেমন বৃষ্টিটা লাগিয়েছে প্রচণ্ড। আর এদিকে আমার ডাল হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে বড়িটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে থোরটা যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছিলাম বলে ওই জন্য কালো কালো হয়ে গেছে, আর থোরটা খুব মোটা কাটা হয়ে গেছে। ও ঠিক আছে, ঘরেরই তো আমরাই খাবো, আবার পেটে গেলেই হলো। হ্যাঁ, তো থোরটা ঝিরি ঝিরি করে কাটলে বেশি ভালো হয়। আর থোরটা আমি করবো কীভাবে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মাছটা কম করে দিলাম। আমি থোড়ের মধ্যে দেবো সর্ষে ফোড়ন। আমার সব মশলার কৌটোগুলো যেহেতু দূরে দূরে তো খুব অসুবিধা হয়। এতটা সর্ষে ফোড়ন দিয়ে দেবো, সর্ষে ফোড়ন দেবো। আর নুন মাখানো থোরটা আমি অনেকটা জল বেরিয়েছিল, জলটা আবার এ করে ঝারিয়ে থোরটাকে আরেকটু ধুয়ে নিয়ে আমি থোরটা করব। আর এখানে আছে তেজপাতা, কাঁচা লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা। এর মধ্যে একটু নারকোল টারকোল দিলে আরও বেশি ভালো লাগে। থোর যেমনই রান্না করো না কেন তেমনি খেতে ভালো লাগে। থোর খালি রাখতে জানতে হবে, মানে রান্না করতে জানতে হবে।
আমি সত্যি কথা বলতে আমি এইসব রান্না কোনোদিনই আমি জানতাম না। এইসব আমি কিছুটা আমার শাশুড়ি মার কাছ থেকেও শিখেছি রান্না, আর কিছুটা আমি নিজের নেট থেকে শিখেছি, মানে নিজের থেকেই শিখেছি। থোরটা ভাজা ভাজা হোক। আর ওইদিকে আমার কর্তামশাই চলে এসছে, সুপ্রিয় চলে এসছে, বাইকের আওয়াজ হচ্ছে। যেহেতু নতুন বাইক তো সবে নিল, টিভিএসে। নেবার ইচ্ছা ছিল বুলেট, কিন্তু বুলেট আর নিতে আমি বারণ করলাম, টিভিএসে নিয়েছে। আমার এই থোরটা হোক ততক্ষণ, ঠিক আছে, তারপরে আবার পরে আসি। তার মধ্যে আমার ফোনে চার্জ নেই, আর এখন একটা ফোন দিয়েই আমার সব কিছু, ফোন করা, ভিডিও করা, সব কিছু। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা থোরটা আমার রেডি, আর এদিকে ডালও রেডি।
তো বন্ধুরা আমি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, সে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর থোরটা করতে করতে বন্ধুরা এত জোরে মুষলধারে বৃষ্টি এলো, হ্যাঁ, আর সুপ্রিয় একটু এডিটিং করছিল ওর ইউটিউব ভিডিও। তো সুপ্রিয় মাঝে ঝাড়গ্রাম গেছিলো, তো ঝাড়গ্রামে গিয়ে ওখানে ভিডিও করেছে, ওই ভিডিওর এডিটিং করছিল। হ্যাঁ, তো বন্ধুরা আর আমার আজকের মতন ব্লগটা এই পর্যন্তই থাক, আর বেশি বাড়ালাম না, সেই দুপুর থেকে ব্লগটা করছি। তা বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালো থেকো। আর সামনেই পুজো, হ্যাঁ, আর সবাই সুস্থ থেকো। আর প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর পরিস্থিতি তো আশেপাশে খুবই খারাপ। আমাদের তো আর কি বলবো, তোমাদেরকে তো কিছু বলার নেই, তোমরা সবই জানো আশেপাশে পরিস্থিতি কত খারাপ। তাও বলছি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন ভিডিও এই পর্যন্ত, কালকে আবার একটা নতুন ব্লগ যাবে বন্ধুরা, তোমাদেরকে দেবো একটা নতুন ব্লগ আবার দেবো। তো বন্ধুরা আমাকে সাপোর্ট করো, হ্যাঁ, আর কিছু যদি মিস্টেক হয়ে থাকে, মানে কথাবার্তা উচ্চারণে কিছু যদি মিস্টেক হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ, তো বন্ধুরা তো টাটা, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, তাহলে আমারও তাহলে এই শরীর খারাপের পর যে আমি যে উঠে যে তোমাদের সঙ্গে আবার ইউটিউবে যে এসে যে তোমাদের সঙ্গে কথা বলছি, হ্যাঁ, আর আমি ভাবতেই পারিনি যে আমি সুস্থ হব, আবার তোমাদের সঙ্গে আবার ইউটিউবে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। হ্যাঁ, তো বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার সঙ্গে থেকো। হ্যাঁ, তা আর কিছু বলার নেই। তা আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো। আর এখন বাজে রাত্রি 9টা, এখন 9টা বাজে। সুপ্রিয় খাওয়া হয়ে গেছে, এবার আমিও খাবো। হ্যাঁ, আমার মেডিসিনও নেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার আগে একটা মেডিসিন থাকে, সেটা নিয়ে নিয়েছি, আর এখন খাবো আমিও। হ্যাঁ, তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আজকের মতন টাটা।